হ্যালো বন্ধুরা, Malash Gardening haven-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, আজকে সকাল থেকেই দেখতে পাচ্ছি একদম আকাশটা মেঘাচ্ছন্ন, পুরো অন্ধকারে ঢাকা। সূর্যদেবের দেখা আজকে কিন্তু একবারও মেলেনি। আর এখন বেজে গেছে পুরো দুপুর 12টা। খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজকর্ম সেরে আমি এখন চলে এসেছি ছাদে। আসলে এই যে 12টা বেজে গেছে আর এখন পুরো অন্ধকার, আর কখন যে ফট করে বৃষ্টি নেমে যায় তার কিন্তু কোনোই ঠিকানা নেই। আর বাগানে বিভিন্ন দিকে বিভিন্ন রকমের কাজ এখন ছড়ানো, কারণ গরমের কাজকর্ম বাগানে কিন্তু শুরু হয়ে গেছে। নতুন করে বেড রেডি করা, শীতে যে সকল গাছগুলো লাগিয়েছিলাম সে সমস্ত গাছ থেকে মাটি বার করানো, আবার নতুন গাছ রিপোর্টিং, এই সমস্ত করার জন্য ছাদ বাগানে প্রচুর অগোছালো অবস্থা আর চারিদিকেই মাটি পড়ে রয়েছে। সেই সমস্ত মাটিকে যদি আমি এখনই না তুলে ফেলি, এই বৃষ্টিতে ভেজে পুরো ছাদ কিন্তু কাদা কাদা হয়ে যাবে। আর আগের দিনে কিছুটা সর্ষে তুলেছিলাম বাগান থেকে, ভেবেছিলাম দুদিন রোদ্দুরে দিলে ড্রাই হয়ে যাবে, কিন্তু রোদ্দুর আজকে থেকে একদমই নেই। আর এদিকে এই গামলাতে লাউয়ের গাছ লাগাবো বলে বেড রেডি করছিলাম, এর মধ্যেও যদি বৃষ্টির জল ঢুকে যায় তাহলে কিন্তু পুরো মাটিটা খারাপ হয়ে জল জলে হয়ে যাবে, ডিকম্পোজ তো হবেই না, আর মাটির মধ্যে যে গুণগত মান সেটাও কিন্তু অনেক কম হয়ে যাবে। তার জন্য এই যে বস্তা দিয়ে পুরো গামলাটাকে ঢাকা দিয়ে দিলাম। আর এইখানে দেখতে পাচ্ছেন যে মাটিগুলো, এই মাটি দিয়েই কিন্তু একটু একটু করে গাছ লাগানো শুরু করেছিলাম মানে গরমকালের জন্য। আর আগের দিনের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে সূর্যমুখী ফুলের গাছ বসিয়েছিলাম। তো এইখানেই ছাদ ঝাড় দিয়ে ময়লাগুলোকে এক জায়গায় করে রাখি। বেশ কিছু নিম পাতা পড়ে এখানেই ছাদের, তো সেগুলোকেও ঝাড় দিয়ে এখানে নিয়ে চলে আসি আর মাটির মধ্যে মিশাতে থাকি। আর এখান থেকেই একটু একটু করে মাটি তুলে তুলে গাছ লাগাতে থাকি। আর এখন যদি বৃষ্টিতে এসে এই মাটিটাকে পুরো ভিজিয়ে দেয় তাহলে না আমি এই মাটিটা দিয়ে ভালোভাবে কাজ করতে পারবো, আর নাই ওই পুরো ছাদ বাগানটাকে পুরো কাদা করে দিয়ে রেখে দেবে। তো তার জন্য এই সব মাটিকে এখন তুলে গ্রো ব্যাগের মধ্যে ভরে রাখতে হবে। আপাতত এইটুখানি মাটি দিয়ে আমি আরও কয়েকটা গাছ লাগাবো বলে রেডি করে রেখেছি। বেশ কিছু সবজির দানা থেকে চারা বার হয়েছে, সেই সমস্ত দানাগুলোকে যদি আমি ঢাকা দিয়ে না রাখি তাহলে কিন্তু গোড়া পচে এখন মরে যেতে পারে। আর এই অসময়ে বৃষ্টি, অসময়ে বৃষ্টি বলতে কি, এই সময় প্রত্যেক বছরই একটা বৃষ্টি হয়, কিন্তু এই বৃষ্টিটা মানে গাছের জন্য যা করে না করে, বাগানের কাজ কিন্তু অনেক হারে বাড়িয়ে দেয়। বৃষ্টি সবসময় গাছের জন্য উপকারী, মাটির মধ্যে নাইট্রোজেন ফসফরাসের পরিমাণকে অনেকখানি বাড়িয়ে দেয়। আর বৃষ্টির জল গাছে পেলে গাছ দেখবেন একদম পুরো চকচক করতে থাকে। কিন্তু এই যে এই দিকের এই সমস্ত কাজগুলো বিনা কারণেই কিন্তু অনেকখানি বেড়ে যায়। আর এই জায়গা থেকে আমি ভাবছিলাম যে মাটি তুলবো, একটা গ্রো ব্যাগের মধ্যেই ভালোভাবে ভরে যাবে, কিন্তু এখন দেখছি না, ওটা একটা গ্রো ব্যাগের মধ্যে পুরো ভর্তি হয়ে আরও কিছুটা বেশি মাটি রয়েছে। তো তার জন্য আরেকটা গ্রো ব্যাগে সবজির খোসা দিয়ে সার তৈরি হওয়ার জন্য রেখেছিলাম মাটি দিয়ে চাপা দিয়ে, কিন্তু তার উপরেই ভাবছি এখন এই মাটিটাকে তুলে দিই, নয়তো আর কি করব। এখানে পড়ে পড়ে ভিজার থেকে ভালো আমি একে তুলে নিয়ে গুছিয়ে রেখে দিই। আর যতখানি সম্ভব এখন ধুলোগুলোকে ঝাড় দিয়ে তুলে ফেলতে হবে, নয়তো এই ধুলোগুলোই পুরো ছাদকে কাদা কাদা করে ফেলবে। আর এখন তো আর সেই মুষলধারে বৃষ্টি হবে না, কিছুটা বৃষ্টি হবে যা সমস্ত জিনিসকে ভিজিয়ে দেবে। আর এই যে এতখানি মাটি, আরও ওইদিকে বেশ কিছু শুকনো পাতা রয়েছে, সেই সমস্ত জিনিসকে আজকে গুছিয়ে না রাখলে কোন ফাঁকে যে বৃষ্টি এসে ভিজিয়ে ফেলবে সমস্ত কিছুকে ভেবেও কুল করা যাবে না। আর ছাদ বাগানের কাজ বৃষ্টি আসলে কিন্তু খুবই বাড়ে। আর এদিকে দেখুন গরমকাল আর এক হলো শীতকাল, এই দুটো সিজন যখন প্রথমের প্রথমে মানে শুরুর মুখে, তখন কিন্তু বাগানে প্রচুর কাজ থাকে। এ কাজ বলে ধারণা করানো যাবে না যে কি পরিমাণে কাজ এই সময় বাগানে করতে হয়। তো এই মাটিগুলোকে বা গ্রো ব্যাগগুলোর মধ্যে ভরে নিয়েছি, নিয়ে এবার সাইডে করে রেখে দেবো, কারণ চাপা ফুলের গাছের গোড়ায় ওখানে দেখতেই পেলেন একটা বড় নারকেল গাছ রয়েছে, ওদিকে নিম গাছ রয়েছে, তো ওই গাছের গোড়ায় জলটা একটু কম পড়ে, তো ওই কারণে আমি এইখানেই এই বস্তা দুটোকে রেখে দিলাম। আর এবার এর উপরে একটা কিছু প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে দেবো। আর এই দিকে দেখুন বেশ খানিকটা পাতা আমি রেডি করে রেখেছি পাতা পচা সার বানাবো বলে, তো সেটাও এখন আর বানাতে পারবো না, কারণ এই বর্ষা চলে আসছে, বর্ষা না গেলে আর হবে না। আর আজকে সকাল সকাল একবার ছাদে এসেছিলাম, এসে এই দেখুন এই পেঁয়াজগুলো সব শীতকালে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো সব হয়ে গেছে, আর আস্তে আস্তে কি হচ্ছে পাতাগুলো শুকোতে শুরু করেছে, তো ওইগুলোকে তুলে নিয়েছি। আর এদিকে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো রসুন, এই রসুনের গাছগুলোকেও আমি তুলে দিয়েছি। আর দিয়ে বেশ খানিকক্ষণ বসে এইখানের মাটিগুলোকে পুরো ঝুরঝুরে করে নেওয়ার চেষ্টা করেছি সকালবেলা এসে। এবার সকালবেলা তো খুব বেশি টাইম পাওয়া যায় না কাজ করবার জন্য, কারণ সকালবেলা ঘরের কাজ অনেক থাকে, বাচ্চাদের স্কুলে পাঠানো, তাদের টিফিন করে দেয়া, আবার হাজব্যান্ড ডিউটিতে বেরোয়, তো ওই সময়টা অত বেশি টাইম পাওয়া যায় না। তাও এক ফাঁকে এসে এইটুখানি কাজ করে গেছি। তো করতে গিয়ে এখানে কাজ যতদূর বুঝলাম যে এই যে মাটিটা, এই মাটিটার মধ্যে সার কিন্তু প্রচুর আছে, কিন্তু এর মধ্যে সমস্যা একটাই যে বায়ু চলাচলের অভাব হয়ে যাচ্ছে আর মাটিটা খুব সহজেই দলা বেঁধে যাচ্ছে। তো যখন মাটি দলা বাঁধতে শুরু করে তখন কিন্তু মাটির মধ্যে যতই নিউট্রিশন থাক না কেন, গাছ কিন্তু গাছের শিকড় সেই নিউট্রিশনকে ব্যবহার করতে পারে না। তো মাটিকে আমাদেরকে গাছ লাগাবার জন্য ছাদে ঝুরঝুরে মাটি রেডি করতে হবে। তো আমরা কিভাবে ঝুরঝুরে মাটি তৈরি করব বাগানে, তো সেটা আপনারা দেখতেই পাবেন। তো সবার আগে কি করছি, এই যে মাটি যে পরিমাণে ঝুরঝুরে করে রেখেছিলাম সেখান থেকে বেশ খানিকটা মাটি আমি বাইরে বার করে নিচ্ছি, কারণ এই মাটি থেকেই আবার অন্যান্য গাছও লাগাবো। এই যে বেডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একদমই আমার ছাদের উপরে, নিচে একটা কার্পেট পাতা আছে আর তার উপরে দীর্ঘদিন ধরে আমি কি করি, খালি সবজির খোসা, গাছের পাতা, ছাঁট ঝাড় দেওয়া পাতা, শুকনো সমস্ত নিয়ে এসে এই বেডের উপরে ফেলেছি। ফেলে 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 দীর্ঘ 8 বছরে এই এত বড় বেডটা রেডি হয়েছে। আর এখন এত বড় বেডের মাটিকে হ্যান্ডেল করা কিন্তু খুবই মুশকিল কাজ হয়ে গেছে। এর মাটিকে আমি এখন আর একসঙ্গে রেডি করতে পারি না, এক এক সাইড করে 3-4 ভাগ করা আছে, তো সেই 3-4 ভাগে করে একটু একটু করে মাটি রেডি করি। তো আজকে ভাবছি এই সাইডের মাটিটাকে সুন্দর করে রেডি করে নেব, কারণ সবজির গাছে সব যেগুলো দানা লাগিয়েছিলাম সেখান থেকে সব চারা বার হওয়া শুরু করে দিয়েছে, তো তাদেরকে তো বসাতে হবে। তার আগে জরুরি হচ্ছে এইখানের মাটিটাকে রেডি করে নেওয়া, কারণ আমি বস্তা আর ট্রের মধ্যে জানা গাছ লাগাই তার থেকেও বেশি গাছ লাগাই আমার এই জমিটার মধ্যে। এটাকেই আমি এখন আমার জমি বলি, কারণ আমার খুবই সাধ ছিল যে বাড়িতে একটুখানি জমি থাকবে, কিন্তু কপাল গুণে নাই শ্বশুর বাড়ি নাই বাপের বাড়িতে এক ফোঁটাও চাষের জমি আছে। তো ছাদের মধ্যে আমি নিজের চাষ করবার জন্য এই ছোট্ট জমিটাকে এখন রেডি করে নিয়েছি। তো এর মধ্যে আমি সমস্ত ধরনের গাছ লাগাই। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন ঠিক এই জায়গাতেই হয়েছিল লাল শাক, আর আজকে তো দেখালাম যে পেঁয়াজ আর রসুন এই সাইডটার মধ্যে ছিল, আর এরই পাশে ছিল লাল শাক। লাল শাক তো দানা করেছি, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, সেগুলোকে তুলে নিয়েছি, আর আজকে পেঁয়াজ আর রসুনগুলোকেও তুলে নিয়েছি। এবার এই মাটিটাকে আরেকবার রেডি করবার পালা। রেডি করব বলতে এর মধ্যে খুব বেশি খাবারের প্রয়োজন নেই, কারণ খাবার পর্যাপ্ত পরিমাণে এই মাটির মধ্যে রয়েছে, আর সেটা মাটির রং দেখলেই আপনারা বুঝতে পারবেন, পুরো কালো রঙের মাটি।
এটা হয়েছে শুধুমাত্র সবজির খোসা যে আমি বাগানে দিই আর যে শুকনো পাতা ব্যবহার করি তার জন্যই। কিন্তু এই মাটিতে মেন সমস্যা হয়েছে যে মাটিটা দলা পাকিয়ে যাচ্ছে, মাটিটার মধ্যে ভালো বায়ু চলাচল করতে পারছে না। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি খড়। খড় কিন্তু মাটির মধ্যে কোকোপিটের মতনই কাজ করে। তো খড়ের পরিবর্তে আপনারা রাইস হাস্কও ব্যবহার করতে পারেন, কোকোপিটও ব্যবহার করতে পারেন। কিন্তু কোকোপিট এখন আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে থাকি, আমাদের এখানে কিন্তু কোকোপিট পাই বলতে অনলাইনে আমাকে কিনতে হবে, আর নয়তো দোকানেও পাওয়া যায়। কিন্তু কোকোপিট কিন্তু অনেক কস্টলি, 1 কেজি কোকোপিট 50 থেকে 60 টাকা পড়ে যায়। আর যদিও কোকোপিটের ব্লককে ভিজালে অনেকখানি হয়, তবুও অনেক কস্টলি। আর এই যে কাটা খড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক বস্তা খড়ের দাম নেয় 110 টাকা, আর তার মধ্যে বেশ অনেকখানি থাকে। আর এগুলোও কিন্তু মাটির সাথে মিশে কোকোপিটের মতনই কাজ করে, কিন্তু সাইজে একটু বড় বড় থাকে। যাই হোক, এগুলো আস্তে আস্তে ডিকম্পোজ হয় আর মাটির মধ্যে কার্বনের পরিমাণকে বাড়ায়। আর কার্বন কিন্তু গাছের একটা প্রধান খাদ্য। আমরা যতই বলি নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম এ সমস্ত দেওয়া সত্ত্বেও সবথেকে বেশি গাছের যে খাবারটা প্রয়োজন সেটা হলো কার্বন। আর মাটিতে যদি কার্বন যথাযথ পরিমাণে থাকে তাহলে কিন্তু গাছের গ্রোথ খুবই ভালো হয়। আর আরেকটা জিনিস যেটা খড় করে দেয় সেটা হচ্ছে মাটির পিএইচ লেভেলকে যথাযথ রাখে। তো আমি এই মাটিটাকে রেডি করবার জন্য এর মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা খড় আর কিছুটা পরিমাণে সরিষার খোল আমি মিশিয়ে নিয়েছি। এবার আপনারা চাইলে এই পুরো মাটিটাকে ঝুরঝুরে করে দুদিন ভালোভাবে রোদ্দুর খাইয়ে কিছুটা পরিমাণে চুনও মিশিয়ে দিতে পারেন। তাতে কিছু খারাপ পোকামাকড় যেগুলো থাকে মাটিতে সেগুলো নষ্ট হয়ে যায়, মাটি আবার উজ্জীবিত হয়ে ওঠে। তো আমার কাছে আপাতত চুন নেই, তো তার কারণে আমি শুধুমাত্র খড় আর এই সর্ষের খোলই মিশালাম। আর হচ্ছে এখন তো রোদ্দুর নেই, আর বৃষ্টি এসে যদি একবার এই বেডটা ভিজে যায় তাহলে কিন্তু মাটিটা আবার বসে যাবে, আবার একে আমাকে ঝুরঝুরে করতে হবে। তো তার জন্যই আমি তড়িঘড়ি এর মধ্যে সরিষার খোল আর এই খড়টাকে মিশিয়ে নিলাম।
এইবার বৃষ্টি এসে মাটিটা পুরোটা ভিজবে, ভিজে আর সরিষার খোল থেকেও নিউট্রিশনগুলো রিলিজ হবে, আর এক সপ্তাহের মধ্যেই মাটিটা পুরো সবজির গাছ লাগাবার জন্য রেডি হয়ে যাবে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।